এখন যেই দল আসে সেই দলের স্লোগান দেয় আর মানুষের উপর নিপীড়ন করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, যার কারণে সিনিয়ররা বিপদে পড়ে, বহিষ্কারের সম্মুখীন হয়, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকের আমাদের ব্রিফিংটা শুধুমাত্র এই কারণে যে আপনারা যে এদেরকে প্রশ্রয় দিবেন, এই যে এই ধরনের টোকাইকে, মাদকাসক্ত দখলদারদেরকে প্রশ্রয় দেবেন, এরা আপনাদের দলের দুর্নাম করবে, আপনাদের দলের নিন্দা বয়ে নিয়ে আসবে এবং আপনারা মুখ দেখাতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দেখেন আপনাদেরকে কত মানুষ গালিগালাজ করতেছে।
অনুসন্ধানী সাংবাদিক ভাই, সিনিয়র বড় ভাইয়েরা আমার কাছে কিছু তথ্য পাঠাইছেন, ওনাদের নাম প্রকাশ করতে আমাকে নিষেধ করেছেন। আমি এই জন্য ওনাদের নাম প্রকাশ করতেছি না। উনি আমার কাছে তথ্যগুলো দিয়েছেন, বিগত 17 বছরে বাহাউদ্দিন নাসিমের যতগুলো প্রোগ্রাম হয়েছে, এই ছেলেগুলো লোক সাপ্লাই দিয়েছে। একই সাথে তারা যে কোনো আন্দোলনে যে কোনো জায়গায় লাঠিয়ান বাহিনী হিসেবে কাজ করত। বিশেষ করে প্রেস ক্লাব এরিয়া সহ গুলিস্তান এরিয়ায় যতগুলো তাদের এখানে আস্তানা আছে, এই আস্তানাগুলোতে তারা লাঠি, স্ট্যাম্প সহ ইট পাটকেল তারা তাদের এই চায়ের দোকানের আড়ালে তাদের ওই বক্সের ভিতরে এগুলা মজুত করে রাখতো। তার একটা দৃষ্টান্ত প্রমাণস্বরূপ আমাদের যেদিন অ্যাটাক করে, হুট করে দেখি আমরা তিনটা স্ট্যাম্প কোথা থেকে চলে আসে। প্রেস ক্লাবে কেউ তো ক্রিকেট খেলে না, কিংবা ওই আশেপাশে কোনো মাঠ নাই, ওখানে কোনো ছাত্রাবাসও নাই যে এখানে কেউ ক্রিকেট খেলে, ওখানে ওই রকম কোনো দোকানও নাই যেখানে স্ট্যাম্প বিক্রি করে। এখানে স্ট্যাম্প কোথা থেকে আসলো? এই স্ট্যাম্পগুলো তাদের ওই দোকানের ভিতরে তারা মজুত করে রাখে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা এগুলো ব্যবহার করে। আর এগুলো আওয়ামী লীগ যে যখন ছিল তখন থেকেই তারা এগুলো ব্যবহার করে। এই তথ্যগুলো সাংবাদিক ভাইদের, অনুসন্ধানী সাংবাদিক যারা আছেন ওনাদের কাছে আছে।
বেসিক্যালি আমাকে ইন্ডিয়ান একটি নাম্বার থেকে, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেব, আমাকে হত্যার হুমকি দেওয়া হয়। বলা হয় যে 7 দিনের মধ্যে আমাকে হত্যা করা হবে, যেভাবেই হোক। তো এর 6 দিনের মাথায় প্রেস ক্লাবে এই আক্রান্ত আমরা হই। এবং শুধুমাত্র এই চায় দোকানদার যারা আওয়ামী লীগের ছিল, বাহাউদ্দিন নাসিমের কর্মী ছিল, এরকম না, ওইখানে ইনস্ট্যান্ট কয়েকটা রিক্সাওয়ালা হাজির হয়ে যায়, যারা হলো ওই রিক্সা থেকে নেমে আমাদেরকে আক্রমণে উদ্যত হয়। তো এবং সেই দিন কিন্তু কেরোসিন ছিল ওদের হাতে, হঠাৎ করে কেরোসিন কই থেকে আসলো এবং কেরোসিন ঢেলে দিচ্ছে, আমার গায়ে ঢালছে, তার গায়েও ঢালছে, বিষয়টা এরকম, আগুন জ্বালায় দেবে, এরকম একটা তৎপরতা। তো এই সব কিছু বিষয়ে আমাদের ব্রিফিং করার উদ্দেশ্য যে আপনার সরকারের বিভিন্ন প্রশ্রয়ের কারণে, দেখেন প্রেস ক্লাব কিন্তু বাংলাদেশের দুধের স্বর বলা যায়। এখানে সর্বাক্ষণিক গোয়েন্দা সংস্থার লোকেরা থাকে, পুলিশ থাকে, সবাই থাকে। তাদের উপস্থিতি থাকা অবস্থায় তারা কি জানে না এরা আওয়ামী লীগ করে? তারা কিন্তু সবাই জানে এরা আওয়ামী লীগ করে, কিন্তু তাদেরকে কিছু করছে না, তাদেরকে ছেড়ে দিয়ে রাখছে। এবং আমরা যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, তাদের জীবনটা হুমকিতে ফেলছে। আমি গোয়েন্দা সংস্থার ভাইদেরকে কড়া ভাষায় বলতে চাই, আপনাদের পক্ষ থেকে এই দখলদারদের পক্ষে সাফাই গাওয়ার নমুনা আমাদের কাছে আছে, আপনারা সাফাই গেয়েছেন। এবং ওখানে শাহবাগ থানার পিআই বুলবুল ভাইকে আমি ধন্যবাদ দেব। উনি ওনার জায়গা থেকে আমাদের গায়ে যেন আঘাত না লাগে খুব তৎপরতা দেখিয়েছেন। এই জন্য পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা, পিআই বুলবুল ভাইকে ধন্যবাদ জানাই। কিন্তু ওভারঅলি পুলিশ বাহিনীর গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই সবাই জানে ওইখানে আওয়ামী লীগের লোকেরা দখল করে আছে। এবং এইখানে যে বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, বিভিন্ন অপরাপর সংগঠনের ভাইরা প্রোগ্রাম করছেন, এরা কিন্তু যে কোনো সময় এদের মানে ভয়ঙ্কর রূপ দেখাবে এদেরকে এখানে প্রশ্রয় দিলে। ধন্যবাদ জানাই মজনু ভাইকে এবং তার রবিন ভাই, তাই না?
হ্যাঁ, রবিন ভাই,
রবিন ভাই, মজনু ভাই, আরিফা আপু সহ বিএনপি নেতৃবৃন্দ, হ্যাঁ, ওনারা এইখানে পুরোটা উচ্ছেদ করেছেন এবং এখানে এই জায়গাটা কিছুটা হলেও নিরাপদ করেছেন।
অ্যাডভোকেট আরিফা।
আমি জানি না ওইখানে আবার বসেছে কিনা, তবে যদি আবার বসে তাহলে জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো জাস্ট এদের চেহারাগুলো চিনে রাখেন। এরা কেউই আপনাদের পক্ষের লোক না, এরা কেউই আপনাদের সুনাম বয়ে আনবে না। এরা দেখেন, এরা বলছে যে এরা হলো জিয়াউর রহমানের সাথে তুলনা করে শেখ মুজিবের ঘটনাগুলো, স্বৈরাচারের ঘটনাগুলো তুলনা করছে, ঠিক আছে, এবং বলছে দেখেন।
জয় বাংলা স্লোগান একবার না 50,000 বার যদি করি সেটাও দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তি তো একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে। এখন 1.5-2 লাখ আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন 2-2.5 কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবেন? আর আওয়ামী লীগ আসবে। আমি নিজেই তো আসছে 5ই আগস্টের পরে বিএনপিতে আওয়ামী লীগ করা ধরতেছি। আরে ছাত্র সামান্য কিরা ভূত গেছে, কিন্তু ভূতের এখন এটা দেই। আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব স্বৈরাচার, ইউনূস সাহেবের বাপের রাস্তা এটা, শেখ হাসিনা ফলাইছে ইন্ডিয়া হয়ে, তোমারা কোন বর্ডার দিয়ে যাবা?